এক নারীর বয়স পঞ্চাশ হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না তিনি চুপচাপ নিজের মতন বাঁচতে চান সব সম্পর্ক থেকে মুক্তি চান কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছেন না তার যুক্তি মেয়ে বড় হয়েছে সংসার অনেকটাই গুছিয়েছে এখন আর দুজন দুজনকে মিলে একসঙ্গে কাটানোর তবু অনুপমা সেই নারীর নাম তার নিজের মতন করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অতল শঙ্খনীল আর অনুপমা এই দম্পতির গল্প অনেকেই জানেন সমাজে তারা সুখী দম্পতির উদাহরণ হিসাবেই পরিচিত পঁচিশ বছরের সংসার একটি মেয়ে সব মিলিয়ে বাইরের চোখে নিখুঁত পরিবার অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে বিচারক প্রশ্ন করেন আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত অনুপমার হাসি মিশ্রিত উত্তর আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি ওর জীবনে সবচেয়ে প্রিয় তাহলে কি কোনো নির্যাতন গায়ে হাত তোলেন না ওরকম কিচ্ছু না আমি নিজেও আয় করি একজন কর্মজীবী নারী আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না বললেন অনুপমা তাহলে কেন বিচারকের এই প্রশ্ন যেন জমে থাকা এক নদীর জল গেল আজকের ভালো দেখেই বয়ে আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয় কিন্তু কেউ দেখেছে আমার গত পঁচিশ বছরের ক্লান্তি প্রতিটা দিনের অভিমান প্রতিটা রাতের চুপচাপ কাঁদা আমার স্বামী একজন ভালো মানুষ ভালো বাবা ভালো অফিসার কিন্তু ভালো প্রেমিক না সে কোনোদিনও হতে পারেনি আমরা প্রেম করে বিয়ে করেছিলাম বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব ভালোবাসা যত্নী মোড়া কিন্তু বিয়ের পরেই সে প্রেমিক হারিয়ে গেল বউ হাওয়া মানে রান্না শেখা কাজের ভার নেবা শাশুড়ির অপমান সহ্য করা এসব যেন স্বাভাবিক হয়ে গেল আমি তখন আয় করতাম তবু সংসারের প্রত্যেকটা দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাবো কিন্তু তেমন কিছু হলো না শাশুড়ির গঞ্জনা শারীরিক কষ্ট অফিসের আর ঘরের চাপ সব কিছুর মাঝে আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক চলো আজ দুজন মিলে কাজ করি কিন্তু সে চুপ থেকেছে সন্তান হবার পর শরীরে কিছু বদল এলো চোখের ঘুমের অভাবের কালি গায়ে ক্লান্তি তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা অফিসের চকরদার সরকারি কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ আমি শুধু একটা সংসার সামলানোর মানুষ প্রেমিকা নই একবার নয় বহুবার বলেছি আমি আমার প্রেম পেতে চাই তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই সে শোনেনি আমি তবুও থেকেছি কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবা স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি কিন্তু আমার স্বামী সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বইয়ের খেতাব বন্ধুদের সামনে আমার সহশক্তির প্রশংসা করেছে কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন তুলে দেয়নি আমি তার একটিবার পাশে থাকা পাইনি একটিবার জিজ্ঞেস করা পাইনি তুমি কেমন আছো সে নিজের মতন জীবনের স্বাদ নিয়েছে বন্ধুদের সাথে ঘোড়া রাত জেগে আড্ডা নিজের সময়কে নিজের মতন করে কাটানো কিন্তু আমার সময় আমি বছর বছর সংসার করেছি করেছি দায়িত্ব পালন নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা তবে আজ আর না আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই আমি সকালে সূর্য দেখার সময় চাই রাতের পাতায় নিজের অনুভব লেখার সময় চাই আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু চাইনি কি আমি নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন কিন্তু কিন্তু দিয়ে যাব আর কিছু ফিরবে না মনুষ্য জন্ম পেয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই তাই আমি নিজেকে মুক্তি করতে চাই সম্পর্কের মেকি দায় থেকে নয় জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ এমন সৎ এমন গম্ভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে কারোর বিচারের চোখেও তখন জল এই দাবি কি অনুপমার একার নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার কারোর জানা নেই তবে এইটুকু বোঝা যায় পৃথিবীর জীবনের প্রত্যেকটি সম্পর্কের হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে আর দায়িত্ব মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে লেখা সংগৃহীত ভালো লাগলে একটু লাইক করবে